আলাইকুম লাহিলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আজ ঈদুল ফিতর 2025 এই খুশি রিদে কামালদা চলে এসেছে সকাল সকাল বেহালার পাটক পাড়ায় এই বছর 13টা মানে জুমার নামাজ পড়েছে 29টা রোজা রেখেছে যা একটা রেকর্ড হয়ে গেল কামালদার ক্ষেত্রে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখুন কি করতে চলেছে বেহালার পালাতে সকাল সকাল এসে খুশি বিলিয়ে দিতে চাইছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এরকম সুগন্ধি আতর পাওয়া যাচ্ছে অনেকে সুরমা পড়ছে দেখুন সুগন্ধি আতর আমাদের যখন এই ঈদ উৎসব হয় একটু সুরমা পড়ে একটু আতর লাগায় নো সেন্ট কামাল কলকাতা দেখতে হবে সবাই ভালো থাকবেন খুশি ঋদ থাকবে সম্প্রীতির মিলন থাকবে বাংলা তথা ভারতবর্ষের এই দোয়া করছি এই প্রার্থনা করছি পাশে থাকুন সাথে থাকুন কামাল কলকাতা দেখতে থাকুন পাঠক পাড়ায় রয়েছে একটু মেঘলা আকাশের মধ্যে সেই গলির পথেতে রয়েছে ঈশানকে দেখতে পাচ্ছি যা মিস্টার ঈশান আমার বড় ভক্ত ঈশান বাবু আমাদের সাথেই আজকে নামাজ পড়বে ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র দু মিনিট হাঁটলেই এই পুরনো দিনের মসজিদ সেখানে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল প্রবেশ করে গেল سرونے پرو سینہ کی بارگاہ مقصد بےگر بناؤ میں در پاس کا نگرانہ پشو روپنا رسول اللہ رو اسلام دین اسلامی بھائی دوستوں آپ سب کو بہت بہت مبارک بادیاں ہوں خوشی اور بہت زیادہ آپ لوگ کو مبارکبادیاں ہو بارگاہ میں یہ دن مقبول ہے اس لیے روزہ دار تو اس مبارک میں ریاضتیں کی اللہ کو راضی کرنے کے لیے قرآن حکیم کی دلامت میں

إلا الله والله أكبر الله أكبر ولله الحمد، الحمد لله الذي خلق <applause> الإنسان والزكاة، له الرسالة وعلمه البيان، وعين للصيام من شهور سنة، شهر رمضان، I ফিতারের নেওয়া শেষ কোলা কোলাপলির পালা চলছে

جھارکھ سے جی جی بہت اچھا بہت بہت ہاں ہاں نہیں بنگلہ نہیں جانتا ہندی آتا ہے سمیع انصاری سمی انصاری میرا نام سیف محمد سیفر ایم ڈی سمیم خان خانک مبارک عید مبارک দেখবেন সব নামাজ শেষে বেরোচ্ছে কোলাকুলি চলছে এর নামাজ শেষের পর কোলাকুলি হলো কিছু বাচ্চাদের আমি সন্তান মিষ্টি মুখ করাবো যেহেতু এটা খুশি দিন মিষ্টি মুখ করাতে চাইছি মিষ্টি খাও মিষ্টি একটু মিষ্টি খা আর কামালদা যেটা আশা করেছিল সেরকম এখানে মন্ডলপাড়ায় নেই যে দুস্থ বাচ্চাদের জন্য এটা যেখানে আমি পাবো সেখানে দিতে হবে কারণ মিষ্টি মুখ করাতে হয় আমরা তো ঘরে সিমই খাই নানা রকম মিষ্টি খাই অনেক কিছু খাই যারা রাস্তায় রয়েছে এই উৎসব দিনগুলোতে যদি আমরা তাদের পাশে থাকতে পারি কিছু একটা মিষ্টি মুখ করিয়ে ঈদ মুবারক কামাল কলকাতা আপনারা ইউটিউব দেখতে থাকেন শুক্রবারের নামাজ পড়েছে উনত্রিশ দিন কাজের মধ্যেও স্যার একটু সনপাবলি মিষ্টি খান আমার তরফ থেকে আজকের ঈদের দিন ভালো লাগে স্যার কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখুন আর এহালার কাজ করি নানারকম উৎসবগুলো থাকি মেলাতে থাকি আর দুস্থ বাচ্চাদের পাশে থাকি এবছর একটু আলাদা হয়েছে দেখতে থাকুন কামাল কলকাতা হাতে মিষ্টি দিতে পারলে দারুণ লাগে এইরকম একটি বাচ্চা আছে বাচ্চা ধরো খাও এটা ঈদ মুবারক মুখে নেওয়ার আগে একটু ঈদ মুবারক কলকাতার ইউটিউব চ্যানেল আজকের বাচ্চাদের সাথে আছে হ্যাঁ ঈদের উৎসব মন্ডল বানাতে রয়েছে ঈদের নামাজ পড়ে বাচ্চাদের সাথে একটু খাওয়া দাওয়া হচ্ছে দেখি যারা বাচ্চা আছে এই একটা বাচ্চা এই চাইনা থেকে এসেছে কি নাম তোর

সবাই সব ধর্মের পাশে থাকবেন তবেই মানসিক ভাবে আপনারা অনেকটা আর কোন বাচ্চা আর কে পাবে বাচ্চারা কোথায় ঘুমাচ্ছে নাকি আর কোথায় বাচ্চারা সব বড় বাচ্চা এখানে রয়েছে ওদিকে চল কামাল কলকাতা ইউটিউব চ্যানেল একটা জামরুল গাছ দেখা তো ফ্যান্টাস্টিক লাগছে এই জামরুল গাছটা দারুন লাগছে এই এখান থেকে পাড়া যেতে পারে সিংটা হেভি এদিকে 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 জামরুল দেখা জামরুল জামরুল ও ফ্যান্টাস্টিক ঠান্ডা লাগছে বেশ আর ঈদের নামাজ পড়ে নামাজ এদিকে খালি সনপাপি দেবে এই সনপাপি পেয়েছিস ও পাইনি এদিকে দেখি কি নাম তোর

কামাল কলকাতার ইউটিউব চ্যানেল বাচ্চাদের সঙ্গে যত বলবি তত সুন্দর লাগবে ঈদ মুবারকের শুভেচ্ছা ঈদ মুবার ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে ঈদ উল মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়ে কামালদার চলে এসছে বেহালার পাটকপাড়ার ডায়মন্ড হারবার রোডের উপর ঈদ মুবারক পাটক পাড়ার ইয়াকুবশাহ স্পোর্টিং ক্লাবের মন্ডল পাড়ার তরফ থেকে এই করা হয়েছিল আজকের আয়োজন সবাইকে কোলাকুলির মাধ্যম দিয়ে ঈদ মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি ভালো লাগছে ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবার ঈদ মুবারকুম জি ঈদ মুবারক সবাই সঙ্গে একটা ছবি তুলতে হবে বাচ্চা নিয়ে এই তুই সনপারবি পেয়েছিস

এদের সঙ্গে কথা বললে কামালদা অনেক ফ্রি হয়ে যায় বয়স কমে যায় কুড়ি থেকে পঁচিশ ম্যাক্সিমাম কামালদার বয়স যত বড়দের সাথে কথা বলবেন আপনি বুড়ো হয়ে যাবেন ঈদ মুবারক খুশি ঈদের দিনে বেহালার আর পাঠকপাড়ায় রয়েছি আমি করছি নিজের শরীরটাকে ফিট রাখার জন্য আর যারা গম্ভীর হয়ে থাকে তাদের হার্ট অ্যাটাক ফর্টি প্লাসে হয়ে যাচ্ছে আমি কিন্তু সেটার দিকে নজর দিচ্ছি না কামাল কলকাতা দেখতে হবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আর সবার জন্য ঈদের শুভেচ্ছা পাঠিয়ে দিতে হবে একদম সবাই যেন সুখে শান্তিতে থাকে সব ধর্ম অমর আকবর অ্যান্থানি একসাথে আমরা যেন থাকতে পারি এই বর্তা কামাল কলকাতার তরফ থেকে ভালো থাকুন সবাই সুস্থ থাকুন ক্যামেরাম্যানকে একটু এক্সপার্ট হতে হবে নাহলে মন্ডল পাড়ায় কোনো দিন তোরা থাকবি না থাকবি অন্য কোনো সব সময় ভালো কাটে আমাদের এই পাড়া থেকে ঈদ সবসময় ভালো হয় র‍্যাপ করছি না আমার নাম সুলতান তসলিম হেবি লাগছে এক্সপ্লেইন করে এসে দাও না আমার নাম কি শেখ ইরফান খুবই ভালো লাগছে এখানে ঈদ সবাই মানাচ্ছে খুব বন্ধুরা মিলে খুবই ভালো লাগছে মন্ডল পাড়ায় আমাদের আমার নাম এমডি রিয়ান আর আপনার এদিকে কেমন লাগছে বাবু এদিকে দেখাও সো এরা বড় বড় সালাম আলাইকুম আসসালামু আলাইকুম শেখ আব্দুল রাজ্জাক খুব ভালো লাগছে তিরিশ দিনের পরে আজকে আমাদের খুব ভালো দিন এসছে রোজার পর সব খুব এনজয় করবে আর সবকে ঈদ রোজা আমরা দিনে এবছর রেখেছিলাম তারপর আমরা পেলাম আজকের খুশির ঈদ দারুণ লাগছে বারো তেরো চোদ্দ ঘন্টা আমরা না খেয়ে উনত্রিশ দিন কাটিয়েছিবার ভালো মিটি আছে রমজানের ওই রোজার শেষে এলো খুশি রমজানের ওই রোজার শেষে এলো হ্যাঁ যারা এই খুশি ঈদ পালন করে রমজানের পর তাদের মনটা আরো সুন্দর হয় সত্যি এটা গত দশ বছর ধরে কামালটা তিরিশটা করে রোজা করছে একটা আলাদা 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 এনার্জি পাওয়া যায় শরীর অনেক সুন্দর হয় এই বাচ্চারা সবাই রোজা রেখে তবেই কিন্তু আজকে কি করছিস মনে পড়লি তাই না ভালো লাগে হ্যাঁ রোজা হ্যাঁ বাচ্চাদেরও তো হিরো করতে হবে পাশে থাকবেন সবাই আর এটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন দেখি এই বাচ্চাগুলো এদিকে হিরোম লাগছে আজকে ভালো লাগছে কেমন লাগছে ভালো লাগছে ভালো লাগছে কেমন লাগে করলে কেমন লাগে মনটা ভালো লাগে ভালো লাগে সবার সঙ্গে একটু আনন্দ করতে ইচ্ছা করে তাই না আহ সত্যি ঈদের কোনো সংজ্ঞা নেই খালি ভালো থাকা খুশি থাকা সবার সঙ্গে ভালো ভালো কথা বলা আর এই সব এই সব হিরোদের দেখা এরা খালি হাঁচি মুখে থাকে এরা হাঁচি মুখে থাকে প্রচুর হিরো আছে এরা ঈদ মুবারক বল সেভ করেছে এদিকে ঈদ মুবারক বলতে গেলে জীব আটকে যায় ঈদ মুবারক কাহ আল হাবিবি কাম টু দুবাই

এই ড্রেস পরেই কিন্তু নামাজ পড়া উচিত আমরা যে কালচারে আছি বাঙালিরা বাঙালি মুসলিমরা তাদের কালচারটা একটু আলাদা আর কামাল কলকাতার কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ বাচ্চাদের সঙ্গে একটু কথা বলছেন হ্যাঁ হ্যাঁ ঈদ ঈদ বল সবাইকে আমি দুবাই থেকে এসেছি এখন আচ্ছা আচ্ছা সব দুবাইয়ের সাথে ছবি তুলছে আর বেহালার মন্ডল পাড়া জাগ্রত হয়ে গেল খুশির ঈদের আনন্দ হচ্ছে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঈদের ভালোবাসা আনন্দ করো মন আনন্দ করে এই ঈদটা উদযাপন করো ভালো লাগবে আপনাদের আর প্রত্যেকটা মানুষের সাথে সুন্দর ব্যবহার করো তবে ঈদ উদযাপন সঠিক হবে অন্য মানুষদের সঙ্গে আপনারা অত্যাচার করবেন ঈদের নামাজ পড়বেন কখনো সঠিক হবে না উপরওয়ালা আল্লাহ তালা যাকে মানছেন সে বলছে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে হবে বন্ধুত্ব করতে হবে সৌহার্দ্যের প্রতীক হয়ে দাঁড়াতে হবে সম্প্রীতির মিলন দাঁড়াতে হবে মানে হিন্দু মুসলিম খ্রিস্টান ঈশাই যত আমাদের জাতি রয়েছে ধর্মের মানুষরা রয়েছে তাদের সাথে আপনারা ব্যবহার ভালো করবেন কামালদার সাথে থাকতে হবে লাইক কমেন্ট শেয়ার করতে হবে মুখে পেয়েছি বান্টি বাবু ঈদ মুবারক ঈদ মুবারক সবাইকে কামাল কলকাতার সকল দর্শক আমাদের বন্ধুর পাড়াতে ঈদ মুবারক ঈদের শুভেচ্ছা আর সম্প্রীতি বজায় থাকুক বান্টি বাবু কিন্তু দারুণভাবে বললেন কিন্তু এটা দরকার এই মুহূর্তে ঈদ চলছে মার্চ মাসের থার্টি ফার্স্টে কিন্তু খুব উত্তেজনা সারা ভারতবর্ষে কেন এটা হবে কেন প্রত্যেকটা মানুষ এখানে একভাবে রয়েছে উনিশশো সাল থেকে সেখানে কিন্তু সবাইকে একসাথে থাকতে হবে একদম জড়িয়ে থাকতে হবে প্রত্যেকটা ধর্মকে গুরুত্ব দিতে হবে কামালদা এই জন্য এই কথাগুলো বারে বারে বলছে কারোর কথায় কান দেবেন না কোথায় কাক কান টেনে নিয়ে গেল সেটা গুরুত্ব দেবেন না প্রত্যেকটা ধর্মকে যারা গুরুত্ব দেয় সেই ধর্মটা সেরা হয় এর নাম ইসলাম এর নাম মহামাডান এর নাম মুসলিম আপনারা শান্তির প্রতীক হতে পারেন আগামী দিনে আমি এবং তাদের সাথেও কথা বললাম ক্যাফেল হালিয়া শেখ ঠিক যে অবস্থা মায়ের চলো সবাই দাও ভাষাটা বলেছে দারুণ বলেছে যেটুকু বলে অ আ অশ্বই দিদি হ্যাঁ কেমন আসো ভালো আছি আমরা সবাই তবে ভালো থাকো সারা রাত জাগা হয়ে গেছে প্রায় এক মাস তার মধ্যে কামালদা আবার চকচকে হয়েছে দাঁড়ি রেখে আপনারা এইটাও বলবেন কামালদাকে কেমন লাগছে আর ইউটিউব চ্যানেলটা যে করি আমি একটু অন্যভাবে করি বাস্তবের সাথে কথা বলতে বলতে করি সবার মতো আমার চ্যানেল নয় কিন্তু আমি এত গ্ল্যামারাস নই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন ভালোবাসবেন আর ঈদ উৎসব পালনের সাথে সাথে খাওয়া দাওয়া প্রত্যেকটা মানুষকে সম্মান দেবেন সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা জানিয়ে কামালদা এখান থেকে আসসালাম ও আলাইকুম জানিয়ে চলিয়া যাইতেছে